সেরা ৫টি Booyah pass emote. Guys, আমাদের গেমের ভিতরে প্রতি মাসে বুয়া পাস আসে। কিছু কিছু বুয়া পাসের মধ্যে থাকে ইমোট, আর কিছু কিছু বুয়া পাসের মধ্যে থাকে গ্লোবাল। তো আজকের এই ভিডিওতে ফ্রি ফায়ার আসা সেরা ৫টি বুয়া পাসের ইমোট খুঁজে বের করবো। চলুন ভিডিও শুরু করা যাক। তো আসুন নাম্বার 5। নাম্বার 5-এ যে ইমোটটি রেখেছি সেটা হলো সিজন 25-এর বুয়া পাসের ইমোট। এই ইমোটটা দেখতে অনেকটা ভালো, আমার কাছে ব্যক্তিগতভাবে অনেকটাই ভালো লাগে এই ইমোটটা। তোমাদের কাছেও আশা করি ভালো লাগবে এই ইমোটটা। কারণ তো আছে নাম্বার 4। নাম্বার 4 যে ইমোটটি রেখেছি সেটা হলো সিজন 30-এর বুয়া পাসের ইমোট। এই ইমোটটা দেখতে অনেকটা ভালো, এই ইমোটটা আমার কাছে অনেক ভালো লাগে। আসলে নাম্বার 3। নাম্বার 3-তে যে বুয়া পাসটি রেখেছি সেটা হলো সিজন 21-এর বুয়া পাসের ইমোট। ইমোটটি দেখতে অনেকটাই ভালো। আসে নাম্বার 2। নাম্বার 2-তে যে বুয়া পাসটির ইমোট রেখেছি সেটা হলো সিজন 13-র বুয়া পাসের ইমোট। এই ইমোটটি দেখতে অনেক ভালো। এই ইমোটটি ব্যক্তিগতভাবে আমার কাছে অনেক ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে এই ইমোটটি। তোমাদের কাছে থাকলে অবশ্যই কমেন্টে জানাও। তো আসে নাম্বার 1। নাম্বার 1-এ যে বুয়া পাসের ইমোট রেখেছি সেটা হলো সিজন 19-এর বুয়া পাসের ইমোট। এই ইমোটটি দেখতে অনেকটাই ভালো। দেখুন স্ক্রিনের উপর যে ইমোটটি দেখতে পাচ্ছেন সেটা হলো সিজন 19-এর বুয়া পাসের ইমোট। এটাও দেখতে অনেক ভালো। তো গাইজ, আজকের মতো ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।